নতুন জিনিস বাবা, new game Vivaan, new game. তুমি খুলতে চাও এটা? কোনটা করবে, এটা না এটা? এটা করবে? দাও দাও, খুলতে দাও, খুলতে দাও, খুলতে দাও। তুমি ধরো না, তুমি ধরো না, বেবিদের নয় আমি। হ্যাঁ, আগে এটা করিনি। এই দাদা খুলে গেছে, খুলে গেছে, তাই তো? এই দেখো কোনটা কি বলতে পারবে বিমান? যদি তুমি বড় ক্যাপিটাল লেটার জানো, যদি স্মল লেটার সব। আচ্ছা আচ্ছা, এটা কি বলো, এটা কি এখন বলে দিচ্ছি নেই।
কোনটা কি সেগুলো বলে বলে তোলো।
এটা কি? এটা পছন্দ হয়েছে গেমটা?
আচ্ছা, এক্স কোনটা? এক্স দেখাও তো।
এক্স দেখাও তো, এক্স আছে কোথায়? এক্স, এটা ডাব্লিউ, তারপরে ও। তোমার হাতে দেখো তো, হাতে চেক করো। ও, তারপর বলো তো সি কোথায়? সি, সি কোথায়? সি, সি উপরের দিকে দেখো, উপরের দিকে, উপরের দিকে দেখো। এই গুড বয়।
আচ্ছা তুমি বলো, তুমি বলো তো কোনটা কি একটু বলে দাও তো। ওটা কি
কি ওটা? এটা কিন্তু অ্যাকচুয়ালি এল, কিন্তু স্মলে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা আই, এটা আই, এটা এল, এল, হুম আই. হ্যাঁ, কি কি ওটা? কে, হ্যাঁ কি ওটা?
B
না ডি, এটা বি,
D B
D, এটা B. আমাকে ধরবো, আমি ধরবো কটা? দাও। এটা কি? কি কি ছিল এটা?
A
এটা কি বলছো না তো? বলো বলো কি ওটা? দেখো কিছু না বলে তুলে নিচ্ছে।
বলো বিমান, বলো।
আচ্ছা শোনো, অন্য গেমটা খুলি, তারপর আমরা এটা ভালো করে শিখবো।
I I
এটা পুরোটা আমরা শিখবো আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এবার এবার এটা করো, এটা।
নতুন গেম তো পুরোটা শিখবো। এই গেমটা খুলি, দেখো এটা নতুন, এটা তুমি জানো, পুরোটা জানো। এটা পুরো ভিভান, এটা পুরোটাই জানে। বিমান বিমান, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওটা দিয়ে খুলবো। তুমি সব জানো, বলো কোনটা দিয়ে কি খুলতে হয়?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ খুলে গেছে বাবা, দেখো, খুলতে দাও, খুলতে দাও। মজা হচ্ছে কি ওটা? মজা হচ্ছে? কোনটা কি আমাকে বলো, প্রথম থেকে বলো তো কোনটা কি, কোনটা কি এটা বলো আমাকে, এটা কি এটা বলো ভিভান।
না বললে কিন্তু নিয়ে নেবো ভিভান।
না বললে হবে না বাবা, আগে বলো কোনটা কি, কোনটা কি বলে বলে তুলবে তুমি, বলো। এটা কি?
One,
one, হ্যাঁ। তারপরে ওপর দিকে ধরো, ওপর দিও, two, তারপরে
two, three,
three, জোরে বলো। এটা কি?
four,
এই সাইড থেকে ধরো, এখান থেকে ঘুরে যাবে। ঠিক আছে, আমার শক্ত লাগছে, তারপর শক্তই আছে এটা, হয়েছে এটা। তারপরে নেক্সট কি এটা?
five,
five, হুম হুম, আর এদিক থেকে, এদিক থেকে তোলো, কি এটা?
six,
six, হ্যাঁ দাও। তারপরে হুম, পর পর নাইন পরে কতটা কি এটা?
seven,
seven, তারপরে হুম, good boy, তারপরে nine, yes, তারপরে
eight, nine, ten,
ten. Well done.
eight.
রেখে দিই এবার।